আসসালামু আলাইকুম। আজ আমরা জানব রোভরাল কীটনাশক সম্পর্কে। রোভরাল পঞ্চাশ ডব্লিউপি একটি স্পর্শক্রিয় ছত্রাকনাশক, যা প্রতিরোধক ও প্রতিকারক উভয় প্রক্রিয়ায় কাজ করে। এর প্রতি কেজিতে পাঁচশত গ্রাম সক্রিয় উপাদান ইপ্রোডিয়ন রয়েছে। রোভরাল পঞ্চাশ ডব্লিউপি কিভাবে কাজ করে? প্রতিরোধক ও প্রতিষেধক দুভাবেই কার্যকরী বিধায় ফসলে ছত্রাকের আক্রমণ হওয়ার পূর্বে রোভরাল প্রয়োগ করলে এর প্রতিরোধক ক্রিয়ার মাধ্যমে ফসলকে রোগের আক্রমণ থেকে রক্ষা করে। ফসলে ছত্রাকের আক্রমণ শুরু হওয়ার পর প্রয়োগ করলে এর প্রতিকারক ক্রিয়াশীলতার ফলে রোগ সৃষ্টিকারী ছত্রাক জীবাণু বিনষ্ট করে। এভাবে এর রোগ জীবাণু উৎপাদন তথা বংশবিস্তার বন্ধ করে গাছকে রোগমুক্ত রাখে। রোভরাল ছত্রাকের স্পোর জার্মিনেশন ও মাইসেলিয়াম সংক্রমণ বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। বীজ শোধন। পেঁয়াজের বীজতলায় বীজ বপনের আগে প্রতি লিটার পানিতে চার গ্রাম রোভরাল মিশিয়ে ত্রিশ মিনিট ভিজিয়ে দানা বীজ শোধন করে বীজতলায় বপন করুন। বীজ শোধনের ফলে ঢলে পড়া রোগ থেকে চারাকে রক্ষা করে এবং অঙ্কুরোদগমের হার বৃদ্ধি করে। এছাড়াও জমিতে রোগের আশঙ্কা থাকলে পেঁয়াজ লাগানোর চোদ্দ দিন আগে বিঘা প্রতি কেজি রোভরাল মাটির সাথে মিশিয়ে জমি রোগমুক্ত করে নিন। এটা অন্যান্য সবজি জাতীয় যে কোনো ফসলে স্প্রে করতে পারবেন। এটা গাছেকে ছত্রাকের আক্রমণ থেকে বাঁচাবে। রোভরাল প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে মিশিয়ে রোদ এবং শুকনা দিনে স্প্রে করুন। মনে রাখবেন, এটা কখনোই ভেজা স্যাঁতস্যাঁতে আবহাওয়ার মধ্যে স্প্রে করবেন না। আজ এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।